লাল পাহাড়ের দেশে যা তো রাঙামাটির দেশে যা, রাঙামাটির দেশ পুরুলিয়াতে সকলকে আরও একবার স্বাগত। হাই বন্ধুরা, আমি পিয়ালি তোমাদের বান্ধবী নিয়ে চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আজকের ব্লগে পুরুলিয়ার তৃতীয় পর্ব তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। পুরুলিয়া ভ্রমণের প্রথম পর্বে তো তোমাদের জানিয়েই দিয়েছি কলকাতা থেকে পুরুলিয়া কিভাবে পৌঁছাবে, কোথায় থাকবে, কি কি ঘুরে দেখবে অযোধ্যা সার্কিটে, গাড়ি ভাড়া কত হতে পারে আর পুরুলিয়া ঘোরার জন্য কোনটা উপযুক্ত সময়। সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। খুব কাছ থেকে প্রকৃতিকে অনুভব করতে এবং চিনতে বহু পর্যটক ছুটে যায় প্রত্যেক বছর পুরুলিয়ার বুকে। তবে পুরুলিয়াতে বসন্তকালীন সৌন্দর্য কিন্তু অন্যভাবে আমাদের কাছে ধরা দেয়। পলাশের সৌন্দর্যকে উপভোগ করার জন্য বহু পর্যটক দূর দূরান্ত থেকে ছুটে যায় এই রাঙামাটির দেশ পুরুলিয়ার বুকে। পাহাড়, ঝর্ণা, লেক, ড্যাম আর এর সাথে সাথে আদিবাসীদের ছৌ নৃত্য সব কিছুকে মিলিয়ে এক আদর্শ পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে এই পুরুলিয়া।
অযোধ্যা ইউথ হোস্টেল থেকে আমরা এবার চেক আউট করে জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে রওনা হব।
আমরা ইউথ হোস্টেল থেকে বেরিয়ে আমরা উঠে পড়লাম মহেশ্বরদার গাড়িতে। আজকেও কিন্তু আমাদের মহেশ্বরদাই ঘুরিয়ে দেখাবে জয়চণ্ডী সার্কিট। ভোরের সূর্যোদয়কে সাক্ষী রেখে মহুয়ার গন্ধে মেতে ওঠা পুরুলিয়ার গাছে গাছে ফুটে ওঠা রক্তিম পলাশকে দেখতে দেখতে আমরা ছুটে চললাম অযোধ্যা পাহাড় থেকে জয়চণ্ডী পাহাড়ের দিকে। আমরা পৌঁছে গেছি জয়চণ্ডী পাহাড়ের পাদদেশে। এই জয়চণ্ডী পাহাড়েই আছে শ্রী শ্রী জয়চণ্ডী মাতার মন্দির এবং হনুমানজির মন্দির। এই পথ ধরে সোজা পাঁচশো তিনখানা সিঁড়ি অতিক্রম করেই পৌঁছে যাব আমরা জয়চণ্ডী মাতার মন্দিরে।
Welcome to Joychandi পাহাড়।
আমরা জয়চণ্ডী পাহাড়ের পাদদেশ থেকে প্রায় পৌঁছে গেছি জয়চণ্ডী পাহাড়ে জয়চণ্ডী মাতার মন্দিরের সামনে। মন্দিরে যাওয়ার আগেই তোমরা দেখতে পেয়ে যাবে সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইনের যে স্থানে শুটিং হয়েছিল সেই জায়গাটিও। আমি এখন দাঁড়িয়ে আছি জয়চণ্ডী পাহাড়ে যেই জায়গায় গুপি গাইন বাঘা বাইনের শুটিং হয়েছিল। দেখো জায়গাটা কতটা সুন্দর। এরপরে আমি ট্রেকিং করে আরও বেশ খানিকটা সিঁড়ি অতিক্রম করে চলে গেলাম শ্রী শ্রী বজরংবলীর মন্দিরে। বজরংবলীকে দর্শন করে নিয়ে আমরা চলে যাব শ্রী শ্রী জয়চণ্ডী মাতার মন্দিরে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে সোজা উঠে গেলেই জয়চণ্ডী মাতার মন্দির। জয়চণ্ডী পাহাড়ে গিয়ে যদি তোমরা মনে করো জয়চণ্ডী মাতাকে দর্শন করে পুজো দেবে, সেক্ষেত্রে কোনো চিন্তার কারণ নেই, কারণ মন্দির সংলগ্ন আশেপাশে আছে দুই একটা ছোট ছোট দোকান, যেখান থেকে তোমরা মাতার জন্য পুজোর সামগ্রী কিনে নিতে পারো। পাহাড়ের আশেপাশটা ঘুরিয়ে দেখানোর আগে চলো বন্ধুরা, প্রথমেই মাতা জয়চণ্ডীকে একটু দর্শন করাই। যদিও মন্দিরের ভেতরে ক্যামেরা বা মোবাইল অ্যালাউ নেই, তাই জন্য আমরা বাইরে থেকেই মায়ের মূর্তিটা তোমাদের দর্শন করানোর চেষ্টা করলাম।
জয়চণ্ডী পাহাড়ের হিলটপ থেকে জাস্ট ভিউটা দেখো। জয়চণ্ডী পাহাড়ের আশেপাশের এলাকার পুরো ভিউটা এখান থেকে আসছে, একটা থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ।
জয়চণ্ডী মাতার মন্দিরের ঠিক বাইরের অংশ থেকে জয়চণ্ডী পাহাড়ের আশেপাশের এলাকাটাকে অপূর্ব লাগছিল দেখতে। জয়চণ্ডী পাহাড়ের শীর্ষে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ সময় এই মনোরম পরিবেশে কাটিয়ে দিলাম আমরা। তারপরে জয়চণ্ডী পাহাড় থেকে আবার পাঁচশো তিনখানা সিঁড়ি অতিক্রম করে নিচে নেমে আসার পালা। পাহাড়ের পাদদেশে এসেই প্রথমেই একটা ভালো রেস্টুরেন্টের সন্ধানে আমরা বেরিয়ে পড়লাম।
জয়চণ্ডী পাহাড় থেকে বেরিয়ে লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা লাঞ্চ করতে চলে এসেছি। আজকে আমার শিবরাত্রি চলছে, তাই জন্য আমি তো দই দিয়ে লাঞ্চটা সেরে ফেলছি। সবাই মেনু কার্ড দেখছে কি খাবে তার জন্য। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আবার আমরা বেরিয়ে যাব নেক্সট লোকেশনের উদ্দেশ্যে।
সকলের পছন্দসই খাবারটা গরম গরম পৌঁছে গেল আমাদের টেবিলে।
পুরুলিয়ার অন্যরকম চিকেন বিরিয়ানি। আমাদের দেশে তো চিকেন বিরিয়ানি খাই, মানে আমাদের কলকাতায় এটা একদম different, different look, different look. খেয়ে বলো কেমন? মোটামুটি কলকাতার মতো না, ডিফারেন্ট।
আমরা আমাদের দুপুরের মধ্যাহ্নভোজ সেরে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। পুরুলিয়া জয়চণ্ডী পাহাড় থেকে আজকে আমাদের তেতাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে যেতে হবে ধানবাদের মাইথন ড্যাম। মাইথন ড্যাম যাওয়ার পথে দেখে নেব পাঞ্চেত ড্যাম, তার সাথে সাথে কল্যাণেশ্বরী মন্দির। ভিডিওটাও খুব তাড়াতাড়ি আসতে চলেছে পুরুলিয়া ভ্রমণের তৃতীয় পর্বে। চোখ রাখো আমাদের চ্যানেলে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে দেখো। মাইথন ড্যাম, কল্যাণেশ্বরী মন্দির, পাঞ্চেত ড্যাম থেকে ফিরে আসার সময় ঘড়ির কাঁটায় তখন বাজে পাঁচটা।
ফিরে আসতে হলো প্রায় বত্রিশ কিলোমিটার, সময় লেগে গেল এক ঘন্টা দশ মিনিট। এসে দেখলাম গড় পঞ্চকোটে তখন আধার নেমে এসেছিল। এই আলো আধারিতেই দর্শন করে নিলাম গড় পঞ্চকোটের খুবই প্রসিদ্ধ এই পঞ্চরত্ন মন্দির, যেই মন্দিরে রাধা গোবিন্দ পূজিত হচ্ছেন। কানাচিয়া রাধারানীর দর্শন করে নিয়ে পঞ্চরত্ন টেরাকোটা মন্দিরটা একটু ঘুরে দেখে নিলাম।
আমরা চলে এসেছি গড় পঞ্চকোটে রাধা মাধব মন্দিরে। রাধা মাধবের বিগ্রহ খুব সুন্দরভাবেই ফাঁকা ফাঁকায় দর্শন করলাম। আমাদের গড় পঞ্চকোট আসতে অনেকটাই রাত হয়ে গেছে, তাই জন্য চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। মন্দিরের এই আলোতেই তোমাদের দর্শন করালাম। আমরা পৌঁছে গেছি বনন্তী ড্যাম পেজ, কিন্তু যখন আমরা পৌঁছেছি সমস্ত সাইট সিনগুলো করে তখন রাত্রির হয়ে গেছে।
জয়চণ্ডী পাহাড়ের আশেপাশে কি ঘুরে দেখবে সেটা তো জানালাম, এবারে বলি থাকার কথা। জয়চণ্ডী পাহাড়ের পাশেই আছে রঘুনাথপুর। এই এলাকাতে তোমরা ভালো উন্নত মানের হোটেল পেয়ে যাবে, তবে তোমরা চাইলে বরন্তিতেও রুম নিয়ে থাকতে পারো।
Room number one zero two, এই রুমেই আমরা চেকিং করেছি সকালে। এখন ঘুরে এসে সকলে রেস্ট নিচ্ছে। রুমে আছে মা, দিদি, জামাইবাবু, বাবা, তোমাদের ঋদ্ধাঙ্গর বাবা, তোমাদের ছোট সোনার ঋদ্ধাঙ্গ খেলে বেড়াচ্ছে। রুমের ইমিউনিটিসগুলো তোমাদের সঙ্গে একটু বলে দিই কি কি আছে। রুমে আছে একটা কিং সাইজ বেড, একটা পাখা, এসি, একটা সুন্দর three D photo mirror, bedside table. রুমটা ডেকোরেট করা খুব সুন্দরভাবে, ফল সিলিং আছে, বড় বড় কার্টেন আছে। এখানে সুন্দরভাবে একটা ডেকোরেটেড রুম, সুন্দর। আর এখানে একটা ওয়ার্ড্রপ আছে, মিনি ওয়ার্ড্রপ, এলইডি টিভি আছে, আর একটা সুন্দর ব্যালকনি আছে।
হোটেলে চাইলে তোমরা লাঞ্চ বা ডিনারও করতে পারো। আমি হোটেলের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, প্রয়োজনে বুকিং করে নিতে পারো। এই হোটেলে আমরা শুধুমাত্র ফ্রেশন আপ হয়েছিলাম, তবে তোমরা যদি এক রাত্রি কাটাতে চাও তাহলে ডবল অকুপেন্সির জন্য তোমাদের দিতে হবে বারোশো টাকা।
রেডি হয়ে গেছি আমরা। এবার আমরা জয়চণ্ডী পাহাড়ের কাছে যে রুমটা নিয়েছিলাম সেই রুম থেকে চেক আউট করব। চেক আউট করে আদ্রা স্টেশনে যাব। আদ্রা থেকে আজকে আমাদের ট্রেন আছে দশটা পঁয়ত্রিশে চক্রধরপুর এক্সপ্রেস, সেই ট্রেনেই আমরা হাওড়া যাব।
আমরা চেকিং করেই হোটেলে বলে রেখেছিলাম টোটো গাড়ির জন্য, যেই টোটো গাড়ি আমাদের রঘুনাথপুর থেকে মাত্র দেড়শো টাকার বিনিময়ে পৌঁছে দিল আদ্রা জাংশনে।
এক রাশ চোখে মুখে ক্লান্তির ছাপ নিয়ে চলে এসেছি আদ্রা স্টেশনে। আদ্রাতে আমরা এখন দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। ট্রেন প্রায় দু ঘন্টা লেটে চলছে চক্রধরপুর হাওড়া। এখন আমরা এই স্টেশনে একটু হাঁটাহাঁটি করছি তোমাদের ছোট্ট সোনা ঋদ্ধাঙ্গর হাত ধরে।
বোকারো এসে অলরেডি দাঁড়িয়ে আছে। বোকারোর সঙ্গে যোগ হবে পুরুলিয়া থেকে চক্রধরপুর থেকে আসছে যেই ট্রেনটা, যোগ হয়ে দুটো একসাথে হয়ে তবে এই ট্রেনটা যাবে হাওড়ায়। এখন আমরা অপেক্ষারত কখন ট্রেন আসবে। এখন সবে পুরুলিয়া স্টেশন ছেড়েছে ট্রেন। এবার আমরা ওয়েটিং রুমের দিকে যাচ্ছি। ওয়েটিং রুমে বসে এখনও প্রায় এক দেড় ঘন্টা লাগবে, ওয়েট করতে হবে। অলরেডি আমরা নটা থেকে অপেক্ষায় রয়েছি, সাড়ে নটায় টাইম ছিল, এখনও পর্যন্ত ট্রেনের কোনো পাত্তা নেই, দেখা নেই, অপেক্ষায় থাকি। দশটা পঁয়ত্রিশের ট্রেন আদ্রা স্টেশন ঢুকলো পুরো বারোটায়। এখনও ট্রেন ছাড়েনি, আমরা ওয়েট করছি। হাওড়ায় নেমে পড়েছি। চক্রধরপুর এক্সপ্রেস কালকে আদ্রায় ঢুকেছে প্রায় দু ঘন্টা লেটে, দেড় দু ঘন্টা লেটে ঢুকেছে। তবে আজকে কিন্তু অনেকটাই গাড়ি টেনে ঢুকিয়েছে, মোটামুটি পাঁচটা পঁচিশে ঢোকার কথা, এখন ছটা দশ বাজে। প্ল্যাটফর্মে ট্রেন ঢুকিয়ে দিয়েছে উনিশ নম্বরে। এখন আমরা এগিয়ে যাচ্ছি। এবার এখান থেকে একটা ক্যাব অথবা লোকাল ট্রেনে পৌঁছে যাব ডানকুনি, আমার শহর আমার বাড়ি ডানকুনিতে। পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় পর্বটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি তোমাদের ঘোরাতে নিয়ে যাব মাইথন। দেখতে থাকো ভিডিওগুলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশন অন করে রেখো, ভবিষ্যতে সমস্ত ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আমি পিয়ালি তোমাদের বান্ধবী এখানেই বিদায় নিচ্ছি এই পর্বটা থেকে।